ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত গুসের টাকায় ওদের ঘুড়ি গুসের টাকায় ওদের ঘুড়ি কলেজে টান টান ওরা শিখি দো সয়দান ওরা শিক্ষিত সয়দান ওরা শিক্ষিত সয়দান ওরা শিক্ষিত সয়দান না মুক্তি রই আয়কড়ায়ে বসে দুর্নীতি রই আয়কড়ায়ে বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা পড়ে শতভাত ওরা শিক্ষিত ও শয়তান ওরা শিক্ষিত ও শয়তান ওরা শিক্ষিত ও শয়তান ওরা শিক্ষিত ও শয়তান শিক্ষাঙ্গনের দিকে ফিরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব ছাড়িয়া আছে শুধু কললিয়া আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী ওরা শিক্ষিত কি ওরা শিক্ষিত সন্তান ওরা শিক্ষিত সন্তান ওরা শিক্ষিত সন্তান পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া সেরে কি আর বন্ডামিতে দেশটা গেছে ভরিয়া

এ মোজাকারা করার দ্বারা ফায়দা হলেও মোটামুটি আমাদের যেই আমলের পাওয়ার আছে এটা যখন কমে ইমানে গেলেন মোজাকার দ্বারা আমলের পাওয়ারটা আল্লাভা বাড়ায় এটা হলো মোজাকারার ফায়দা পাশাপাশি আশাফ আলি সানির আহবদুল্লাহ এটাও বলেছেন যে কেউ মোজাকারা যখন করে তো অনেক অজানা জিনিস এ মোজাকারার মাধ্যমে জানা হয়

উনি এবাদতের মক্তাজ না উনি এবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার ওনার নাই এমনকি আসমানের পাখি যারা উঠবে অত্যন্ত নৌকাতে আলি মশলা হুক যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরাও চব্বিশটা ঘন্টা মালিকের গোলামি করে এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালি গালাস করি এমন কি কুকুরের নাম নিয়ে আর জোরে গালি দেয় কুকুরের বাচ্চা বলে না কথা কয় না বলে কি না যদি খুব ভদ্র ভাষায় বলেন তা বাংলাতে সার্বীয় সন্তান বলতে পারে মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এই সমস্ত অসংখ্য মুসলমান এই দেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতে অধম হয়ে আছে তার নিজের কোনো খবর নেই অথচ আল্লাহ পাক এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো শুয়ের মতো না বরং তার চাইতে অনেক কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজের ইমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখে এত সোজা না ইমানদার হওয়া এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করবো আপনিও দাবি করবেন ইমানদার তো দাবি করাই যায়

পর্যন্ত কি কি এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ইমান আনা এটা হলো একদম ইমানদারের কাজ কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম এরা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন কয়ে না ভাই সব কিছু মানলে যত মানতে পারবো না এটা তো খাবই তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না তো যেই ব্যক্তি একটা মানে আর দশটা মানে না ও যদি নিজেকে ইমানদার দাবি করে ও ইমানদার নাও মুনাফিক বেঈমান ভট্ট এ সমাজে সবচেয়ে বড় বাস পাচ্ছে এজন্য আল্লাহ পাক তার বেলায় বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল এগুলা কুকুরের মতো হায়ওয়ানের মতো জানোয়ারের মতো কুকুরের যদি জবান থাকতো আর কথা বলতে পারতো কুকুর বলতো যে ভাই আমারে এই নিয়ম দিয়া গালি দিস না কারণ তোর চাইতে আমি ভালো আছি এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরেও আল্লাহর গোলামি করি তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আফসোস করে আরে আমারে নিয়া গালি দেয় এই জন্য আল্লাহ বলেন উলা কাল আনআম বালহুম আদল সব কুকুরের মতো শূরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেল অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটাও রোজা রাখে নাই যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে দাঁড়িয়েও আছে এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না দোকান দোকানে যে সুন্দর করে পর্দা লাগায় আর তারপরে চার বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না

তুমি কুকুর শুয়ার জানোয়ারের চাইতে অনেক কিছু ঢিকিয়া ধরে পাও ওরা হলো দেশের লাগি মহামারীর মত ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত দেশের লাগি মহামারীর মতো পাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্বযত্ন গুশের টাকায় ওদের ভুড়ি গুশের টাকায় ওদের ভুড়ি করে যে টাংটার ওরা শিখিদ ও ওরা শিখিদ ও ওরা শিখিদ ও শয়তান ওরা শিখিদ ও শয়তান ঠিক কি না

আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী ওরা শিক্ষিত সন্তান কি ওরা শিক্ষিত সন্তান ওরা শিক্ষিত সন্তান ওরা শিক্ষিত সন্তান পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুরিয়া সেরে কি আর মিতে দেশটা গেছে ভরিয়া গিরিগির আরমারার ভুজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান মারিয়া গাজার কলকি টান মারিয়া দেখান কাজল শাহ ওরা শিখি দোশতান ওরা শিখি দোশতান ওরা শিখি দোশতান ওরা শিখি দোশতান ঠিক কি না আলাইকা কল

এলেমের কাজ হলো কি বলতা আমাদের উস্তাদরা বলতেন হিওতে এলেমের কাজ কি এলেম পরিপূর্ণ দেয় না এজন্য দুরূদ শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জহানের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারা আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখো দুরূদ শরীফ লম্বা দূরত পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দূরত রসুল বলেন কেউ যদি দূরত শরীফ না পড়ে দোয়া শুরু করে অর্থাৎ দূরত পরে নেই দোয়া শুরু করছে ওই দোয়া আসমানে আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এ কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দূরত না পড়লে দোয়া কবুল হয় না এই এখানে যারা আছে যখন এই সময় হ্যাঁ সাল্লাম কেউ যদি দুরুদের আমল করে আলমী তাকে স্বপ্ন যুগে হলেও নবী করিম সাল সাল্লামকে দেখা দিয়ে আমরা দেখতে চাই তো ইনশাল্লাহ সবাই জয় ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুরূদের আমলটা বেশি বেশি করার তৌফিক দিক আমি जस्ट আমি আমার এই জীবনের ছোটতা যে ভাই বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সম্ভব এটা আমার কোন কারিশমা না এটা রাসূলের দুরূদের নামের কারিশমা আপনি যদি পড়েন আল্লাহ আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহাব্বতের ভাই আমার বন্ধু আমার কলিজার টুকরা রেজওয়ান রফিক সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন লেখেন আলহামদুলিল্লাহ উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান রফিক সাহেব একজন হিজবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি পেটের মোসরানি দিয়া তার দৌড়ায় ঠিক আস্তে কয় গেল আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছে এই জজবা নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিক সাহেব চলে আসছে আমার মহব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতে কষ্ট হচ্ছে এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বানাবো যে উপাধি রহমান ওদের বিষয় বলতেছে জজবা বানাই আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এখন আপনাদেরকে জজবা দিব আলহামদুলিল্লাহ এই যে রফিক কি গাবো বলেন গলার গলায় ওজন নাই শরীরে ওজন নাই এরপর যেটা গাইতে বলতে সেটা গাইতে জোর লাগে আমি এই দেবন নিয়ে দেবন কা ইসলাম কা পরচম আমি গিয়েছি ইউটিউবে আছে সার্চ দিলেই পাবে আলহামদুলিল্লাহ কিন্তু এটা শুনতে পারতেছি না সবাই মিলে আমরা বিশ্ব নবীর অপমানে যদি না কাজে দোয়ার মন এটা গাবো ইনশাআল্লাহ আপনারা আমার সাথে গাবেন আমি একটু দুর্বল বেশি হয়ে গেছি গরম সহ্য হয় না সবারই কারোই সহ্য হয় না বিশাল গরম যাক আলহামদুলিল্লাহ আসছি যেহেতু সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে এক আওয়াজ বলবে আমাকে হজাই বিশাব বারবার খোঁজ খবর নিয়ে আজকের এই প্রোগ্রাম প্রত্যেকটা আমি তো বারবার সবাইকে মেসেজ দিচ্ছিল আমি কল্পনা করতেছিলাম যে একটা লোক এতগুলা বক্তা দিছে সবার সাথে কিন্তু সে যোগাযোগ করতেছে কেমনে সম্ভব আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ তাকে আরো বরকত দান করুন বিশ্ব নবী অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ তকবীর তুলে সিংহ সব হও তুমি আগুয়ান রাজি আছেন ইনশাআল্লাহ

আওয়াজ দিয় প্রেমে জাগরত তুই নির

गोदी ना चाहे जोरे हको अजान सच मुसलमान ईमान तुमर तुम नवीर प्रेम जागरूक तुम निर्भी तुम सच मुसलमान

নাস্তিকতা নিপাত ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি একই আওয়াজ কোদাত্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাওনা না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলাটাই হবে না যাও ভিন্ন স্থান